ছোট কালে বাবা মারা গেছে, আমি চোখে দেখি না। ওরে জন্ম হইয়া মা জননী আমায় মানুষ করছে তাই। দয়াল গো, তিনি তো খুব বৃদ্ধ হয়ে গেছে। এই চল্লিশটা দিন যে আমি ফাঁকে ছিলাম, এই চল্লিশ দিন পরে কালকে আমি বাসায় যাব, আমি কি বলবো আমার মাকে যাইয়া, কি বললে আমার মা বেশি খুশি হবে? বাবাজি, সন্তান যদি বাইরে থাকে, মা বাবার মন এমটাই হাহাকারে ভরে থাকে, কিন্তু ওই সন্তানটা সর্বপ্রথম বাসায় যাইয়া আমি পক্ষ ধরে টানি না বাবাজি, মারে কিন্তু আগে ডাকি। মার সাথে ছেলে মেয়েদের প্রেম ভাব বেশি। তার একটা কারণ, বাবা শুধু জন্ম দিয়া যদি ইচ্ছা করে পাঁচ বছর নামাজে ফাঁকে থাকতে পারে না। আমার মা কি পারে পাঁচটা সেকেন্ডের জন্য তার গর্ভ থেকে সন্তান দূরে রাখতে? আমার মায়ের জীবন তো না, আমার সন্তানের আর একটা বোঠায় দুইটা যেমন ফল থাকে তেমনি বাধা থাকে। মা যদি বেঁচে থাকে সন্তানও থাকে, মা যদি মারা যায় ও সন্তানও দুনিয়া ছেড়ে চলে যায়। তাইতে একশোটায় যেমন দুইটা ফল থাকে, সন্তানের মনের খবর মাই কিন্তু বলতে পারে। আমার নবী কথা শুনে খুশি হয়ে গেল, বাবারে জীবনে আমার নবী সব কর্ম করছে, দুইটা কর্ম করে নাই, পারে নাই। একটা হচ্ছে মা বাবার সেবা। তাই বলছে আমার কোন উম্মত যদি মা বাবার সেবা করে আসতে পারে, কোন ইবাদত না করলে আমি আল্লাহ রাসূল বলছি তার মা বাবার সেবার উপরে ভিত্তি করে আমি তার জীবনের গুনাহ মাফ করে দিব। আমার আল্লাহ আমার নবী করতে পারে নাই, সে কর্ম যদি তার উম্মত করতে পারে। তুমি তোমার মারে ভালোবাসো, তাহলে কাজ করো, তোমার মা না বয়স হয়ে গেছে, এক কেজি আপেল লইয়া যাও, যাই মারে ডাক দিয়া দিও। পাঁচ ওয়াক্ত রোজা নামাজ যদি আদায় করে পাঁচবার মেরাজ হয় সংসারে, মার সাথে ছেলের মেরাজ আছে বাবাজি। কোন জায়গায় যাইয়া যদি মারে সোনজরে সানজরে তাকাইয়া তার কৌতুককে চুম্বন করতে পারে, আবার আল্লাহ বলতেছে আকবরে হজের সওয়াব সেখানে মিলে। আমরা চুম্বন করবো তো দূরের কথা, ভালো কথা কইলেও আমাদের শরীরে লাগে না। তাই তো মুরব্বীরে কয় আম পাকলে হয় মিঠা, মানুষ পাকলে হয় তিতা। তাই আমার আল্লাহর নবী কয় এই এক কেজি আপেল লইয়া দাও তোমার মায়ের হাতে, তোমাকে মন ভরে আশীর্বাদ করবে। ওই আপেল লইয়া যখন বাড়িতে গেল, মা বলিয়া ডাক দিল, তার সাত বছরের বাচ্চা ছিল, দেখো দৌড়াইয়া বাবার কাছে গেল। মেয়েকে দেখে মায়ের কথা ভুলে গেছে, সাপ কান্দা কুলে লইয়া দুই গাল চম্বন করে আপেলের টুকলাটা মেয়ের হাতে দিয়ে দিছে।
মা লাঠি নিয়ে আসতে পারে না, ওই দূরে দূরে তাকা তাকা দেখতেছে। বাবা রে, যার মা বাবা বেঁচে আছে, বাবা বেঁচে থাকলে জীবনে ছেলেরা বাবার সামনে বাবা কইেন না, খুব ব্যথা পায়। মেয়েকে মা কইেন না মার সামনে ডাকেন, যার মা বাবা নাই শোনে না। আর যদি ডাকে মা বাবা যাতে না শুনে, এই ভুলটা কখনো করে না, বড় ব্যথা পায়। কিন্তু নবীর সাহাবী হলো, জানি না তার জ্ঞানের অভাবটা কমই ছিল নাকি, উনি ডাকতে ছিল। তাই সেদিন মায়ে বলতেছে, বাবা রে, আমি তোমারে দেই কইয়া শিশুকালেই শিলারে কুলে আমি পূজাইব দিয়া। আজকে আমি কেমন আছি তুমি খবর লইলে না, এত কি বাবা ভুল কইরাছি আমি সায়াও তো দেখলা না। দুই বছর, তিন বছর, পাঁচ বছর যখন থাকে, বুকের দুগ্ধ খাইতে খাইতে যখন অবদিত হয়, মা বাবা যে একটা না পাঁচটাও মায়ের ওই ছেলের পিঠে মারে, মারে না? ছোট পোলা ভান দেখবেন একটু পরে এসে ঘুরে এসে বলতেছে, মা গো আমারে দুধ দাও। ওই কথা মনে থাকে না। আপেল দিয়া যখন ভিতর বাড়ি গেল, ওই যে ছোট নাতি ছিলেন, দাদি বলতেছে তোর বাবা হয় আমার বাবা হয় না, আমার একটু দে, আমার খাইতে ইচ্ছে করছে। জোর করে যখন একটা আপেল খাইয়া লইছে, কান্না তো শুরু করে দিছে। ভিতর বাড়ি থেকে, তার নাম ছিল আলকাবা, বলতেছে মা গো আমার মেয়ে কেন কান্দে? কয় বাবা রে, আজকে চল্লিশ দিন পর আমি তোমার মুখ দেখছি, তুমি আমার কাছে আইলা না, আপেলের টুকলা লই এসে তোমার মেয়ের হাতে দিলা, তাই আমি একটা আপেল কাইরা লইছি, জন্য কাঁদতেছি, হাজার কান্না আমি ফিরা দিব না। ওই ছেলে বলতেছে, মা তুমি না বুড়া হয়ে গেছো, তুমি বুঝো না, ওই বস্তুটা ফিরিয়ে দাও। একবার কইছে, দুইবার কইছে, তত মেয়েটা তো কান্না শুরু করে নাই। তিনবারের মাথায় উনি রাগে রাগে ঘর থেকে বের হয়ে আসতেছে। বাবারে এখনো আছি, থাকবো, ভবিষ্যতেও আছে, আছি না। যখন ছোট ছিলাম মা বাবা আমাদেরকে শাসন করতো, ওই ছেলেটাই বড় হয়েছে, বাবা মা বুড়া হয়ে গেছে, ছেলেকে দেখে ভয় করতে হয়, না জানি বুড়া বসে কি বলবো, ছেলের কাছে কি ভুল হবে, কোথায় আমাকে দিয়ে দিবে, এই ভয় অনুতাপ করে যখন দেখে যে ছেলে আসতেছে, থর থরিয়া কাঁপতেছে, শেষ ওনার জবান বন্ধ। অনেক সময় পরে ছেলে এসে যখন দাঁড়াইছে, যেমন ভেটি সবে ফেনা তুলে ওইভাবে মার দিকে তাকাইয়া গরম নজরে তাকাইছে। আমার আল্লাহ বলতেছে, যে সন্তান তার মার দিকে গরম নজরে তাকাইবে, কাল হাসরের মাঠে তার চোখে সীসা গলে দেওয়া হবে।
মার দিকে একবার যদি গরম নজরে তাকাই রে, আমি আল্লাহ মাফ করব না, সবার দেই কয়ে। তাইতে বলি ওই হে মা জননী, তোমার এই জানা মায়ের কাছে আইসা দাঁড়াইল ওরে গুণের ভাই। মায়ের কাছে আইসা দাঁড়াইল, মা ভয়েতে বলতেছে, বাবা রে তোমার আপেল তুমি লয়ে যাও, আমি খাবো না, এমনি তোমার সাথে ঠাট্টা করছি। অথচ চাইলেও বলতেছে আমি খাইতে চাই নাই। ছেলেকে দিকে ভয় করছে, ছেলে খুব চুপ। অনেক সময় পর ওরে নিদয়া নিষ্ঠুর ছেলে, ও তার দয়া মায়া নাই, এমন একটি লাঠি গো মারলো সেদিন ওই মায়ের অন্তরায়। মায়ে ছাড়ে চোখের পানি, মায়ে ছাড়ে চোখের পানি, ও গো আমার সাইরা পানি, মায়ে ছাড়ে চোখের পানি। এমন জোর লাথি মারে ওরে প্রাণের ভাই, উসুট খাইয়া মা জননী মাটিতে গোড়াই। উঠিতে না পারে মাগো, বসিতে না পারে, বসে বসে আমার আল্লাহর কাছে যাই কই, আল্লাহ রে আমার এই ছেলে আরো কত লাথাইছে আমারে, আমি কোনো কিছু মনে করি নাই, আমি তো কোনো কিছু মনে করি নাই। ও আমার পেটের মধ্যে এত লাথি মারছে, যখন ওর মুখ দেখছি আমি সবকিছু ভুলে গেছি। আজকে লাথি মারছে, আমি আমি অভিশাপ দিই না, আমি বলি যে নবীর কথা মানে আর যে নবীর কথা মানে না তার মধ্যে আমি তফাৎ দেখতে চাই। এর আগে এসে বলতো মাগো যে নবীর কথা মানে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে যে আল্লাহ তারে ভালোবাসে, ওদিন হইতে নামাজও পড়তে পারে না, আমার নবীর কথাও শুনতে পারে না। তাই একদিন গেল, দুই দিন গেল, তিন দিন গেল হইয়া, চার দিন পাঁচ দিন দেখো ছয় দিন সাত দিন গেল হইয়া, সাত দিন যখন হইয়া গেছে ওরে গুণের ভাই, তার দেহ হইতে পরাণ পাখি বিদায় হইয়া যাই কথা সবারই জানা।
তাই মুসা নবী একদিন আমার আল্লাহর কাছে বলে, শোনো শোনো মাবুদ মাওলা বলি যে তোমারে, তুমি আল্লাহ মরে গেলে সংসার হইতে দ্বিতীয়বার কে বা দেখো আল্লাহ যাবে হয়ে। আল্লাহ বলে, ওরে মুসাই আমার মরণ নাই, যদি আমি আল্লাহ দেখো এবার মরে যাই, যার যার মা বাবা আল্লাহ হবে, আমি আল্লাহ মুসা যাই বলিয়ে। মা বাবার সেবা করলে ওরে গুণের ভাই, ওরে অতি শীঘ্রে দেখো আল্লাহ রাসূল পাইবাটাই। যাহার ভবে মা বাবা গেছে গো হারাইয়া, ওরে জনমের ইতিম সেজন সেজন গেছে হইয়া, কথা সবারে।